এই যে তুমি ভয় পাইতেছো।
কি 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 এই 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 এটা কিন্তু
এই
ওই নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, ওই নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মন কেড়েছ তুমি শুধু চোখেরই মায়ায়। কন্যা হয় কন্যা হয় কন্যা, ভালোবাসা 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 তুমি শুধু দিবে গো আমায়, কন্যা ভালোবাসা তুমি শুধু দিবে গো আমায়। আসলেও আমি হলো এলাকার মধ্যে হলো মনে হয় যে একবারে বিগ হাউস পাঙ্কু। কেন গে? এই আমি জীবনে জীবনে মহিলাকে পাশে হারে দরবার আছে, মহিলার যে নিশা, এই মহিলাকে নিশাটা পিঠে থেকে হরাই হারতাছি না। মানুষে মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, বেবা ট্যাবলেট খায়, এব খায়, অবা খায়, কিন্তু আমার যে আর নিশা খালি মহিলা মেয়ে মানুষ খালি দেখলি হয়, দেখলি খালি আপনারা খালি পিছু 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 করে। মহিলা কোনো কথা না করলে ওরাই তুমি গমি পারেন না, মহিলা কোনো কথা না করলে গেলে আমার ভালো ঠেকে না, মনে করে আমি মানে মুরব্বী মতো আছি। আজকে এই আত্মার বিচার, এই আত্মা মনে কর বাইরে ভাঙ্গি, আঙ্গুল ভাঙ্গি, এই আত্মাতে হায় রে মহিলাকে ধরছি, মেলা মহিলাকে হাতা হাতা করছি। আসলে আমি একটা বীর পুরুষ না, দেন না না পুরুষটা, এর স্ক্যান টাচ পুরুষ তো আমি। একটা মহিলা আও আজকে আত্মাটা ঠান্ডা করবো। গাজরা মোহাব্বত আল্লাহ আকিয়া মে ইয়ে ডালা, গাজরা মে নুলু মেরি জান, হায় রে হায় মে কুরবান। बांगो ना हार बांगो, थोड़ा थोड़ा प्यार मांगो, थोड़ा थोड़ा प्यार मांगो, नुल मेरी जान, গাজরা মোহাব্বত আল্লাহ। এক্সকিউজ মি, হাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো। কিছু বলবেন?
না বলবো কি, কই যাইতেছেন?
ওই সামনে যাব।
আপনি অনেক সুন্দর, অনেক সুইট।
হ্যাঁ এটা সবাই বলে।
আপনার নাকের মাথাটা অনেক চোখা, চোখ দুটা টানা টানা, ভালো লাগে।
চোখ দুটো আমার মায়ের মতো।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর, ভালো লাগছে। একলা একলা যেতেছেন কে?
না বেশি দূরে না, সামনেই যাব।
ও সামনে।
হ্যাঁ
ভালো আছেন তো? না একটু একটু ছোঁয়া যাবো কি আপু? একটু ছোঁয়া যাবো কি আপু?
এই নেন।
মাইন্ড করেন না, একটা কথা জিজ্ঞেস করুন।
হ্যাঁ বলেন।
বিয়ে শাদী হয়েছে কি?
না বিয়ে হয় নাই।
হয় নাই?
না
এখনো পান নাই?
না।
কোন কি? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এই তো, এই যে দাঁড়াইছেন না, মনে করেন যে একটা কথা কন।
আপনার বিয়ে হয়েছে?
না আমি বিয়ে করি নাই, আমি বিয়া 3-4 বার করে ফসকা দিছি বুঝছেন। বিয়া বাপ মা করা পারছে, আমি করি না, কেন করি না, পছন্দ মতো মেয়ে পাই না।
আমারও তো একই অবস্থা, আমিও তো পছন্দ মতো কোনো ছেলে পাই না, কিন্তু আপনার না আমার ভালো লাগছে।
ভালো লাগছে আপনি কেমন ভালো লাগছে?
হ,
I love you.
I love you too.
আসেন তাহলে জঙ্গলে যাই, আসেন জঙ্গলে এনজয় করে আসি, আসেন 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 একটু জঙ্গল কি কেন?
হ্যাঁ জঙ্গলে কেন? আরে ছাড়, আমার জঙ্গলে নিয়ে যাস কি জন্য?
আরে আরে শোনা, জঙ্গল তো মঙ্গল, জঙ্গল তো মঙ্গল।
জঙ্গলে কি জন্য যাবো? হ্যাঁ, তোর মঙ্গল করাইতেছি, শয়তান বদমাশ লুচ্চা।
কি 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 এই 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 এটা কিন্তু
তোরে আমি চিনি না, তুই একটা শয়তান বদমাশ, তুই যা সেরি গো দেখিস আর খালি জঙ্গলে নিয়ে যাস শয়তান।
আরে আপনার ভালোই তো, বুঝছেন কি, জঙ্গলে দুটো দুঃখের কথা কইতাম, দুঃখের কথা কইতাম।
দুঃখের কথা, তোর দুঃখের কথা তুই কর, তোর দুঃখের কথা আমার শোনা লাগবে না, বেয়াদব শয়তান।
এই জুতার বাড়ি খেয়েছি, তার মধ্যে সরম সরম মনে হইতেছে না একটু।
তুই তো বাসাত কেউ দেখি নাই, আমি তো দেখছি তো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাম হইল না?
না, এটা একবারে কঠিন।
ওই যে কে এই যেমনি মুরগির বাচ্চারে খামসা দিয়ে নিয়ে উড়াল দেয়, ওইরকম নিয়ে দিয়ে জঙ্গলে ঢুকবি।
নেবা নিছিলাম, রাজি হয়েছিল, রাজি হয়ে হেরে পরে আবার আমার ছোট বেড়েছে।
তোর কি এই মহিলা মানুষের খুব নেশা?
ভাই এত নিশা, সিগারেট বিড়িতে মানুষের যে নিশা, তার থেকে বড় নিশা হলো আমার মহিলা প্রতি।
মহিলার প্রতি
তোমার মহিলা মহিলা নাগে আমার।
আমার মধ্যে নজর দিবেন না।
ভাই ভাই একটা চুমা ভাই, একটা।
তরে এই সময়টা জমা রাখ, তোরে আমি একটা বুদ্ধি দেই বুঝছ।
কি?
এই কোনে যাবি, এই কোনে যে ওই যে উপরে যে জঙ্গলটা দেখাস না, ওই জঙ্গলে হগল সময় সিঁড়ি থাকে।
হ্যাঁ, উপরে জঙ্গলে আছে কি এখন?
হ্যাঁ, একবার উপরে যাবি গে, অহন পাবি কিনা তুই এলো 10-15 মিনিট পরে যা, রোদটা দুপুর ঠিক দুপুর হইকো বইবি কি যা, অনেক সুন্দর সুন্দর সিঁড়ি পাওয়া যায়।
হ্যাঁ, আমি তাহলে বোম এখানে
আবার এলো নতুন বউ থাকে, ও একবারে বাসর করবার নিগে রেডি হয়ে থাকে বুঝছে।
ওনে বাইরে ভাই জানে না রে ভাই, আমি তো আজকে জানলাম।
মহিলা মানুষের কথা হইনা নেবরা করতেছে, এত নিশে তোর।
ভাই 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 কথাটা কয়ে দিলেন ভাই, ভালো লাগলো ভাই, ভালো লাগলো।
আমার আমার পুরুষ মানুষের প্রতি নেশা আছে।
আছে ভাই, নিশা দমন করেন না না।
তুই যা তাইলে, যা যা জঙ্গলে যা।
আচ্ছা এই জঙ্গলে না ভাই?
তুমি এটি সঞ্চয় রাখো, যা খারাপ লাগবো না।
হ্যাঁ, একটা চুমা দে কাট করে ফালাইয়া ইঞ্জুরিটা কইরা মনের সাদা মিড়া মুড়ে বাইরে ভাই।
পাঠাইলাম মানে এমন জায়গায় পাঠাইলাম, ওই যে নতুন বউয়ের কথা কইলাম না, দেন কি হয়।
আমি আমু হ্যাঁ ওই পাইছি পাইছি, জঙ্গলে তো মঙ্গলে তো পাইছি। আরে হায়, ওয়াও ওয়াও, অনেক সুন্দর সুন্দর লাগলো। তুমি জঙ্গলে থাকো না?
হ্যাঁ।
ভালো লাগছে, আবার ভালো লাগছে তোমার। আও আরে হ্যাঁ, আমি আগে তাহলে পানি নিতাম। হ্যাঁ হ্যাঁ, ব ব ব তোমার এনে মাথা থই দোকা,
রাখো,
মাথা তোর পাতে আগে তাহলে ইঞ্জুটার মধ্যে যাই গে, আগে যাই ইঞ্জুর মধ্যে। হ্যাঁ
তোমার ইচ্ছা।
হায় রে হায়, পাইছি কেমন হচ্ছে। শোনো এটা কথা কই, এই তুমি এনে কতদিন ধরে থাকো?
হও। আমি এ জায়গায় প্রায় 450 বছর ধরে, 450 বছর।
হ্যাঁ কি কইলা? 450 বছর
হ, 300 বছর আমি পানির নিচে বোতলের মধ্যে আছিলাম।
বোতলের মধ্যে?
হ।
তুমি কি কি তুমি
আমি কি? আমি তোমার নতুন বউ।
নতুন বউ?
হ।
এনে কি ওগরাইলে?
এই জায়গায় আমার না যখন বিয়ে হয়েছিল না, তখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন হচ্ছে কিছু লোক আমারে জোর কইরা মাইরা ফেলাইছে, মানে ধর্ষণ কইরা মাইরা লাইছে এই জায়গায়।
হুম হ্যাঁ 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 তোমারে
তারপর থেকে আমি এখানেই থাকি, আমি শুধু আমার বরের অপেক্ষাই করি।
তোমারে
আজকে তোমার আমি পাইছি। এই যে তুমি ভয় পাইতেছো কেন?
কি না ভয় না, ভিতরে আমার মরে গেছে একবারে মরে গেছে, আমার ইঞ্জুর দরকার নেই, না দরকার নেই, দরকার নেই।
এই যে শোনো,
আরে কথা কই কি কি তাহলে কি, তাহলে কি?
আজকে তুমি আমারে অনেক আদর করবা,
এই যে এই যে ওই যে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা উ উ ওরে বাবা, আরে আরে মেয়ে লোকের দিকে আমার এত নেশা, আজকে নেশা বেরিয়ে গেছে গা।
অনেক।
বাবা ও ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ ও হ্যাঁ ডরাইছি গো, একবারে ডরাইছি, আমি বাঁচবো না। হে হে মই তা সাঙ্গা মাঙ্গা হুদা ভিজে এলাইছি বাবা রে, একবারে পায়খানা করে দিছি। হায় হায়, যে সমগা কইলো কইলো যে 300 বছর ধরে থাকি। বাবা রে কি আর মহিলার নেশা। আমার নাগাল যারা মহিলার নেশা আছেন বুঝছেন, যারা হলো গ্রাম্য নচ্চা আছেন, আমার নাগাল এই যে এটা দেখা ভালো যান গা, একবারে ভালো যান গা। যদি ভালো নন, যদি এই পেতনির পালায় পড়েন তাহলে একবারে যাতা দিয়ে আমি তো পায়খানাই করে দিছি।